তো আমরা আছি এখন হচ্ছে নাটোরের সিংড়া উপজেলায়। আর এখানে তো দেখতেছি প্রচুর জ্যাম, একটা লেন বন্ধ করে দেওয়া হয়েছে, ওই এক লেনের কাজ চলতেছে সেই জন্য। আরে মামা দাঁড়াও, রিকশাওয়ালা মামা পার হওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে গেছে, আমার আগে যাইতে দাও। এই রাস্তার মাঝখানে ঘিরে রাখছে কেন ঠিক বুঝতেছি না আমি। ওভারব্রিজের কাজ হতে পারে, তো ওভারব্রিজ তো একটা আছেই, আবার কীরকম কাজ আমি ঠিক বুঝতে পারছি না। যাই হোক, পরে দেখা যাবে, কাজ যখন শুরু করবে তখন বোঝা যাবে। এইরকম ছোট ছোট একটা <laughs> লেন দিয়ে গাড়ি চলতেছে, তাও আবার দুই পাশে একটা বাস দাঁড়ায় আছে এক পাশে, আর এক পাশে দিয়ে একটু জায়গা আছে, ওভারটেক করার মতো কোনো স্পেস নাই। তো এখন একটু স্পেস পাওয়া গেছে। এইটুকু রাস্তা পার হলেই সামনে ফাঁকা রাস্তা, এবং সামনে রাস্তা অনেক ভালো, তবে কিছু দূর ভালো আছে, তারপরে আবার ভাঙা রাস্তা শুরু। কারণ ওইদিকে সিংড়ার রাস্তা নতুন করতেছে, অনেক দিন হলেই করতেছে, বছরখানেক হয়ে গেছে, তারপরেও কাজ শেষ হচ্ছে না, তাদের কাজের কোনো গতি নাই, এই অবস্থা। তো কিছু দূর রাস্তা ভালো করছে, আবার মাঝখানে অনেকখানি আছে ওইটুকু রাস্তা খারাপ। আরে
खराब हो जाएगा। मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
চাচার কনফিডেন্স লেভেল অনেক হাই, এরকম কনফিডেন্স আমার থাকলে জীবনে অনেক উন্নতি করতে পারতাম, কিন্তু দুঃখের বিষয় এরকম কনফিডেন্স আমার নাই। দুই পাশ দিয়ে গাড়ি আসতেছে, কিভাবে সে মাঝখান দিয়ে মোটরসাইকেল নিয়ে টান দেয় বুঝলাম না। আমার মোটরসাইকেলের স্পিড তখন ছিল প্রায় পঞ্চাশের মতো, ওইদিকে ট্রাক আসতেছে আর সে মাঝখান দিয়ে ঘ্যাস করে টান দিয়ে পার হয়ে গেল, তাও আবার তিনজন নিয়ে। ও সেই কনফিডেন্স লেভেল। যাই হোক, এরকম কনফিডেন্স না থাকাই ভালো।